দেখো, এই দেখো, আমি একটা থালা নিয়ে এসেছি। থালা নিয়ে এসে আমি আজকে তোমাদের সঙ্গে ডিমের অমলেট করে দেখাবো যে ক মিনিটের মধ্যে ডিমের অমলেটটা হয় এই তাতেতে। আমি তেলটা দিলাম, থালাটা গরম হয়েছে দেখছি, এবার তেলটা আমি দিলাম।
দেখো কাণ্ড।
তেলটা গরম হয়ে গেছে, থালাটাও গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা এনেছি, দেখি অমলেটটা হয় কি। এখন যাচ্ছে তোমার 44 ডিগ্রি তাপমাত্রা। ও মা, সত্যিই তো ডিমটা অমলেট হচ্ছে। ইস, ছি ছি ছি,
ছি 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 ছি।
পড়ে গেল হাত থেকে। ও মা, কারা কারা তোরা এই যে ডিমের অমলেট করিস সূর্যের তাপের রোদেতে, কারা কারা করিস? তোদের দেখে আমি এটা করতে গিয়ে দেখ তো আমার 7 টাকার ডিমটাই নষ্ট হলো।
समझ रहे हो? समझ रहे हो आप?
যত সব ভাঙচুং, ভাজা ভাজা হয়ে গেলাম আমি ডিম ভাজতে গিয়ে। ওরে বাবা গো, পালায় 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 মরে যাই মরে যাই মরে যাই, পালায় পালায় পালায়।